ডুমুর খেলে ফিরে আসবে পুরুষত্বের শক্তি এবং বাড়বে আপনার শুক্রাণু। আপনিও কি ক্লান্তি, দুর্বলতা বা যৌন স্ট্যামিনার অভাব অনুভব করছেন? আপনি কি ভাবছেন কিভাবে পুরুষত্বের শক্তি আবার ফিরিয়ে আনা যায়? হ্যালো এবং নমস্কার, আমি হিমাংশু পরাশর এবং আজকের এই ভিডিওতে আমরা এমন একটি শুকনো ফল নিয়ে কথা বলবো যা শুধু শক্তি ফিরিয়ে আনে না, বরং স্পার্মের গুণমান এবং testosterone level দুটোই উন্নত ও বাড়াতে সাহায্য করে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো অঞ্জির নিয়ে, অর্থাৎ ফিগ। চলুন জেনে নিই কিভাবে অঞ্জির খেলে পুরুষদের শক্তি আবার ফিরে আসতে পারে। এর আগে চলুন দেখি পুরুষদের মধ্যে এই দুর্বলতা কেন আসে। কারণ আজকাল আমাদের জীবনযাপন এমন হয়ে গেছে যার ফলে যৌন সমস্যা অনেক বেশি সাধারণ হয়ে উঠেছে। আপনি বিশ্বাস করুন, যখনই আমি ওপিডিতে রোগী দেখি, 10 জনে 5 জনই এই সমস্যার জন্য আসে, স্যার আমার যৌন জীবন ভালো যাচ্ছে না, আমি ঠিকভাবে সম্পর্ক স্থাপন করতে পারছি না, কারণ আমার জীবনযাপন খারাপ হয়ে গেছে। আমরা অনেক বেশি স্ট্রেস নিতে শুরু করেছি, তার উপর আমাদের ঘুমও ঠিকমতো হয় না, খাওয়া দাওয়ার দিকেও আমাদের কোনো খেয়াল থাকে না, প্রায়ই আমরা ফাস্ট ফুড খেয়ে নিই বা প্যাকেটজাত খাবার খাই, স্বাস্থ্যকর খাবার আমরা এড়িয়ে চলি। এর পাশাপাশি যারা ধূমপান করেন, অ্যালকোহল গ্রহণ করেন, তাদের মধ্যেও যৌন দুর্বলতা দেখা দেয় এবং উপরন্তু বসে বসে থাকার জীবনযাপনের কারণে মানুষ অলস হয়ে পড়ে, ব্যায়াম করে না এবং যখন শারীরিক কার্যকলাপ কমে যায় তখন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় এবং তার ফলেও এই দুর্বলতা দেখা দেয়। এখন আমরা আলোচনা করব কিভাবে ডুমুর অঞ্জির দিয়ে এই সমস্যা ঠিক করা যেতে পারে, কিভাবে আপনি আপনার পুরুষত্বের শক্তি আবার ফিরে পেতে পারেন। দেখুন, ডুমুর খাওয়ার অনেক উপকারিতা আছে, কারণ ডুমুরে অনেক উপাদান থাকে যা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাহলে ডুমুরে এমন কি আছে? ডুমুরে জিঙ্ক থাকে। জিঙ্ক আপনার টেস্টোস্টেরন এবং শুক্রাণু দুটোই বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি ডুমুরে আপনি ম্যাগনেসিয়ামও পাবেন। ম্যাগনেসিয়াম আপনার পেশি এবং হরমোনের ভারসাম্যের জন্য খুবই জরুরি। এবং পরবর্তী, ডুমুরে আপনি আয়রন এবং পটাশিয়ামও পাবেন, যা আপনার রক্ত সঞ্চালন উন্নত করে। আর যখন আপনার অন্ডকোষে রক্ত সঞ্চালন ভালো হবে তখন আপনার টেস্টোস্টেরন বাড়বে এবং তার ফলে আপনার ইরেকশনের সমস্যা ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি ডুমুরে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকে যা আপনার শুক্রাণুর গুণমান বাড়ায় এবং ডুমুরে অ্যামিনো অ্যাসিডও থাকে যা আপনার শরীরকে শক্তি দেয় এবং আপনার স্ট্যামিনা বাড়ায়। এবার বলা হলো ডুমুরে কি কি গুণ আছে। এখন আমরা বলবো ডুমুর কিভাবে খাওয়া উচিত। দেখো, 2 থেকে 3টি শুকনো ডুমুর নিয়ে রাতে ভিজিয়ে রাখো এবং সকালে খালি পেটে সেটা খেতে হবে। নিয়মিত ডুমুর খেতে হবে। শুধু খেয়াল রাখবে, ডুমুর গরম প্রকৃতির, তাই বেশি খাওয়া যাবে না। সীমিত পরিমাণে নাও, 2 থেকে 3টি খাও। তুমি এক মাসের মধ্যেই দেখতে পাবে তোমার ইরেকশনের যে সমস্যা ছিল তাতে অনেকটা আরাম পাচ্ছ।
আর যদি তোমার ইডির সমস্যা থাকে বা তোমার পুরুষত্ব ফিরে না আসে, তাহলে ভয় পেজো না। এটা কোনো অসুস্থতার কারণেও হতে পারে। তুমি একটা আল্ট্রাসাউন্ড টেস্ট করিয়ে নাও, তাতে বোঝা যাবে কোথাও ভেরিকোসেল বা হাইড্রোসেলের কোনো সমস্যা আছে কিনা। অথবা যদি কোনো উপসর্গ থাকে, তাহলে নিচে দেওয়া নম্বরে সরাসরি কল করে ফ্রি কনসালটেশন নিতে পারো। আজকের ভিডিওতে এটাই ছিল। ধন্যবাদ।